Muhogo wa Jang'ombe sijauramba mwiko.
Usitukane wakunga na uzazi angalipo.
সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব একটি বিখ্যাত গান Muhogo wa Jangombe।
Muhogo wa Jang'ombe sijauramba mwiko, msitukane wakunga na
গেয়েছেন আফ্রিকান জাঞ্জিবার তানজানিয়া থেকে কিংবদন্তি জনপ্রিয় শিল্পী Bi Kidude.
Hukka huwa
আর অন্যদিকে এই গানের হোক মেরে দিয়েছেন, সরি কভার করেছেন বাংলাদেশের জনপ্রিয় সোশ্যাল মিডিয়ার ভাইরাল Hero Alom.
Muhogo wa Jangombe sijaromba miko, usitukane wakunga.
ওনাকে নায়ক বলবো না, গায়ক বলবো না, কমেডিয়ান বলবো নাকি কবি বলবো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, আপনারা তো আছেন, আপনারাই বলবেন ওনাকে কি বলা যায়। চলুন এই গানের ফাঁকে ওনার একটা ডায়লগ শুনে আসি।
All of men are not gentlemen. All the poor men all,
गजब बेइज्जती है।
but they are not to be a criminal. Cool you.
ভাই, কিছু কি বুঝতে পারছেন? আমি যা বোঝার বুঝে নিয়েছি, আপনারা বুঝে থাকলে কমেন্টে জানাবেন। চলুন এবারে গান দুটোর মধ্যে কম্পেয়ার করা যাক। Muhogo wa Jangombe গানটি Bi Kidude গাওয়াতে দেশ বিদেশে বেশ ভাইরাল হয়।
Yani ni kutakalamu kwa jambo lisiokuwa tahadhari na mwiko.
এমনকি এই গানটি 15ই আগস্ট নিয়ে অর্থাৎ শেখ হাসিনাকে নিয়েও ফানি টাইপে গাওয়া হয়।
এখন আমি কই যাবো, শোক দিবস তো হইল না, হাসিনারে কত বুঝাইছি বাড়াবাড়ি করো না।
ভাই, গানটি যে গেয়েছে তাকে মেডেল দেওয়া উচিত।
এখন আওয়ামী লীগ হচ্ছে 15 আগস্টে শোক দিবস হইল না, বিরিয়ানি আমরা।
চলুন এবার বাংলাদেশ কিংবদন্তি শিল্পী Hero Alom ভাইয়ের কণ্ঠে উগান্ডা নামক গানটি শোনা যাক।
Muhogo wa Jangombe sijaromba miko, usitukane wakunga.
যদিও গানের ভাষাটা আমরা জানি না, কিন্তু Hero Alom ভাইয়ের কাছে এটা কোনো ব্যাপারই না, তিনি সমস্ত ভাষা জানেন।
Hukka huwa Hero Alom, হুক্কা হুয়া
সবই ঠিক আছে, কিন্তু এই গানের মাঝে হুক্কা হুয়া Hero Alom বলার মানেটা কি? এটাতে কি প্রমাণ করতে চায়?
হুক্কা হুয়া Hero Alom, হুক্কা হুয়া
समझ रहे हो? समझ रहे हो आप?
ও বুঝে গেছি, থাক ভাই, আমি আর কিছু বললাম না, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন।
गजब बेइज्जती है।
তো গাইজ, ভিডিওটি মূলত বিনোদনের জন্য বানানো হয়েছে। এখানে একজন আফ্রিকার কিংবদন্তি, অন্যজন বাংলাদেশের আলোচিত শিল্পী। কে সেরা এবং কে সেরা না সবই আপনাদের উপর ডিপেন্ড করে। কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার পছন্দ, Hero Alom নাকি Bi Kidude.
Muhogo wa Jang'ombe sijauramba mwiko.
Usitukane wakunga na uzazi angalipo.
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।